নদীয়া Ranaghat স্টেশনে এসে পৌঁছালো প্রথম এসি লোকাল ট্রেন। খুশির দিনের প্রতীক্ষায় যাত্রীরা। প্রথম এসি লোকাল ট্রেন এলো নদিয়ার Ranaghat স্টেশনে। Ranaghat কারশেডে বর্তমানে রয়েছে এই এসি লোকাল ট্রেন। নদীয়া জেলা Ranaghat, শান্তিপুর, কৃষ্ণনগর, কল্যাণী শহরকে একসাথে জুড়তে চলেছে AC EMU local train. Ranaghat লোকসভার সাংসদ জগন্নাথ সরকার এর আগেই এই ট্রেন পাওয়ার বার্তা দিয়েছিলেন সামাজিক মাধ্যমে। Ranaghat, Shantipur, Krishnanagar, Kalyani A C train চালানোর পূর্ব রেলের এক তুলনামূলক লাভজনক কারণ আছে। প্রথমত, প্যাসেঞ্জার সংখ্যা প্রচুর Ranaghat থেকে শিয়ালদাহ মেন লাইনে রয়েছে কল্যাণী এইমসের মতো হাসপাতাল। Ranaghat শিয়ালদাহ মেন লাইনে Ranaghat থেকে রয়েছে চারদিকে চারটি রেলপথ। এর যোগাযোগ যা Ranaghat স্টেশনকে এক বিশেষ গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানের সুবিধা প্রদান করে। অপরদিকে শিয়ালদাহ টার্মিনালের পরে Ranaghat থেকে সবথেকে বেশি লোকাল ট্রেন পরিচালনা করা হয় শিয়ালদাহ ডিভিশনে। যাত্রীর সংখ্যার বিচারে ডেলি প্যাসেঞ্জারদের বেশি যাতায়াত শিয়ালদাহ উত্তর মেন লাইনে এসি লোকাল ট্রেনের এই পথেই হবে, এটাই স্বাভাবিক বলে মনে করা হচ্ছে। টিকিট কেটে যাতায়াত করার দিক থেকে লোকাল ট্রেনে শিয়ালদাহ, Ranaghat, কৃষ্ণনগর, শান্তিপুর লাইন অনেক এগিয়ে। Ranaghat কারশেডে একটি আধুনিক কারশেড। এই ধরনের AC EMU local train maintenance করার সঠিক স্টাফ থাকলে এসি ট্রেন চালাতে কোনো অসুবিধা হবে না বলে মনে করছে যাত্রী সাধারণ। যাত্রীরা জানাচ্ছেন, এটি অকল্পনীয় এবং অভাবনীয় একটি বিষয়। সাময়িক অসুবিধা থাকলেও সাধারণ মানুষের অনেক সুবিধা হবে এই এসি লোকাল ট্রেন চলাচল শুরু হলে। এ বিষয়ে নিত্যযাত্রী তপন কুমার মণ্ডল কি জানালেন শুনে নেব।
যেটা আমাদের অপ্রত্যাশিত জিনিস, মানে যেটা অভাবনীয় জিনিস, আমরা এতে প্রচণ্ড পরিমাণে গর্বিত এবং উপকৃত, যেটা আমরা কখনো কল্পনাই করতে পারিনি যে লোকাল ট্রেন এসি দিতে পারে।
ইস্টার্ন রেলওয়ের প্রথম লোকাল ট্রেন Ranaghat এ চালু হবে, এখনো দিনক্ষণ শুরু ঠিক না হলেও কি মনে করছেন কতটা উপকৃত হবে সাধারণ যাত্রীরা?
সাধারণ যাত্রীরা তো প্রচণ্ড পরিমাণে উপকৃত হবে। উপকৃত হওয়ার কারণই যে নিত্যযাত্রী যখন আমরা Ranaghat থেকে শিয়ালদায় যাই, প্রচণ্ড গরমের মধ্যে ঝুলতে ঝুলতে যেভাবে কষ্ট করে যাই, কিন্তু সেখানে যখন আমরা একটা এসি গাড়ি পাচ্ছি, সেখানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে যাত্রীরা উপকৃত হবে।
ভাড়া বৃদ্ধি হয়তো একটু বৃদ্ধি থাকবে, যেহেতু এসি লোকাল কোচ হয়েছে নর্মাল লোকালের থেকে, এই নিয়ে কি অসুবিধার সম্মুখীন হতে হবে কোনো ক্ষেত্রে?
না, অসুবিধা তো মানে সামথিং হলে হতে পারে, কিন্তু সেটা যে বড় পাওনা আমাদের বড় ব্যাপার। কারণ আমরা যেখানে মানে বড় কিছু পাচ্ছি, যেখানে আমরা মানে অন্তত অনেক উপকৃত পাচ্ছি, সেখানে আমাদের কিছুটা ব্যয় সব বহন করতেই হবে, এটা তো বাস্তব। আর এই ব্যয়টা কোনো ব্যাপারই না। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এসি লোকাল, যেটা অকল্পনীয় জিনিস, যেটা ভাবা যায় না। এটা আমরা খুবই আনন্দ, খুবই আনন্দ, মানে আমি তো কল্পনাই করতে পারিনি এটা সম্ভব হয়।
কতটা আনন্দ লাগছে?
তাই এসি লোকাল মানে বিশাল ব্যাপার।
আপনার নাম?
আমার নাম তপন কুমার মণ্ডল, বনগাঁ যাত্রী।
যাত্রী।